বাচ্চাদের অরিজিনাল bmw দেখেন, একদম গাড়ির শব্দ করবে, স্টার্ট দিলে রিয়েল গাড়ি যে শব্দ হয় সেম শব্দ করবে। সামনে আবার হেডলাইট দেখেন খুবই সুন্দর। এখানটা আবার দেখেন পুরো স্যালেঞ্জার পাইপ আছে। আর এটা কিন্তু ভাই ওয়ান টাচ, জাস্ট এখানে টাচ করবেন গাড়ি চলবে, সামনে যাবে আবার পিছনেও যাবে। আর এটা কিন্তু এক বছর থেকে আট বছর বাচ্চারা ইজিলি চালাতে পারবে। বাচ্চা যদি আপনার ছোট হয় সাপোর্টিং আছে, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। বাচ্চা চালানো শিখে গেলে এটা আবার খুলে দিবেন, বাচ্চা ইজিলি চালাতে পারবে। আর এটা কিন্তু আপনারা এখানে গান আছে, মিউজিক আছে, হরেন আছে, পেন ড্রাইভের অপশনও আছে। এক কথায় খুবই চমৎকার। বাসায় যদি আপনার ছোট দুই বাচ্চা থাকে ইজিলি বসতে পারবে, এখানে একজন এখানে একজন। আর গাড়িটা মোটামুটি আপনার ষাট কেজি পর্যন্ত ওয়েট নিবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনারা এই গাড়ি নিতে পারবেন। ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। আপনি ঘরে বসে অর্ডার করবেন, আমরা গাড়ি পাঠাই দিব বাসায়, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি হাতে পেয়ে তারপর গাড়ির দাম দিবেন। আর এটা কিন্তু আমরা এখন ভিডিওটা যারা শেয়ার করে দিবে তাদেরকে আমরা একটা করে হেলমেট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পনেরো হাজার পাঁচশো, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। একদম পাইকারি দাম বারো হাজার পাঁচশো টাকা, সাথে হেলমেট ফ্রি। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।